হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। তো আসলেই আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তা আমি একটা শশা বাগানে আসছি, শশা টালে। এখানে আপনাদের সাথে একটু কথা বলবো যে আসলে প্রোটোজিমের গুণাগুণ এবং প্রোটোজিম দিলে শশার কী কী উপকার হয় এটা নিয়ে। তা আসলে আমরা তো আসলে যখনই দেখা যায় যে শশা করি বা ই করি, আমাদের জোয়ার নিয়ে টেনশন থাকে যে জোয়ার আসে না, কলিতে জোয়ার আসে না, এরকম অনেকটাই মানে টেনশন মনে করি আমরা। তো এটার জন্য আসলে একটু প্রোটোজিমের ভূমিকা কি এটা নিয়ে একটু আলোচনা করব। তো সেই সঙ্গে আর একটু কথা বলে নিই, যে সকল ভাই এবং বোনেরা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওগুলো ফলো করেন, তাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। এবং যারা মুসলিম তাদেরকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আর যারা হিন্দু তাদেরকে নমস্কার বা যেটাই হোক, যে যে ধর্মে আছেন তাদের সেই ধর্মেই সালাম জানাই। তো আসলে একটা জিনিস হচ্ছে যে আমি আসলে ভিডিও করি একটা উদ্দেশ্যই, সেটা হলো যে আপনারা উপকৃত হন, নিজে উপকৃত হন এবং অপরকে উপকৃত করার জন্য উৎসাহিত করেন। এটাই আমার মানে মুখ্য উদ্দেশ্য। এবং আপনারা ভালো প্রফিট পান এবং একটু লাভবান হন, এটাই আমার আশা। তো একটা জিনিস এখানে দেখতে পারতেছি যে এই বাগানটাতে আমি প্রোটোজিমটা আগে দেওয়া হয়েছিল না, এখন জোয়ারটা অনেক কম ছিল, সে কারণে প্রোটোজিমটা দেওয়া হয়েছে। প্রোটোজিমের সাথে হয়তো বা কিছুটা বেঙ্গো দেওয়া হয়েছে। এটার কারণে কি রেজাল্ট সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আগে আসলে এখানে কোনো কলি ছিল না এরকম। এই দেখেন প্রত্যেকটা ডালে ডালে দেখেন কলি, এইরকম আসলে কলি এরকম ছিল না। আমরা দেখতে পারতেছি যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ডালে এবং প্রত্যেকটা ডোকায় ডোকায় কলি দেখতে পারতেছি। দেখেন একটা গাছে কতগুলা কলি, এই যে অনেকগুলাই প্রত্যেকটা কলি। তো এটা আপনার হয়তোবা যে ভাইকে দেওয়া হয়েছে সেই ভাই হয়তো এটার প্রতি এতটা বিশ্বস্ত ছিল না। এই দেখেন প্রত্যেকটা ডালে ডালে এই দেখেন কীরকম কলি, এই যে দেখেন দেখতে পারতেছেন যে আসলে প্রচুর পরিমাণ কলি ধরছে। তো এটা প্রোটোজিম দেওয়ার কারণে দেখা যায় যে কলির অংশটাও বেড়ে যায় এবং এর সাথে বেঙ্গোটা দিলে দেখা যায় যে ভালো একটা প্রফিট পাওয়া যায়। কারণ বেঙ্গোর বোরনের কাজই হচ্ছে যে, আমি এর আগে বহু আলোচনা করছি, বেঙ্গোর কাজই হচ্ছে যে আসলে ফসলটা মানে চকচকে চকচকে করা বা ফসলের গঠন সুন্দর করা এটা। আর একটা জিনিস প্রোটোজিম, এটা আসলে ভিটামিন নামে কেউ চেনেন, কিন্তু এটা দেওয়ার ফলে দেখা যাইতেছে যে আপনার এই যে ডোগায় ডোগায় যে কলিগুলো, এই কলির সংখ্যা বাড়িয়ে দেয় এবং জোয়ারটা দ্রুত আনে। এটা ছিল আপনার প্রোটোজিমের কাজ। আর প্রোটোজিম হয়তো দেওয়ার কতটুকু, এটা হয়তো ভাই অনেকেই 30 মিলি দেয় বা 35 মিলি দেয় বা 25 মিলি দেয়, কিন্তু আসলে 30 মিলি দেওয়ার জন্য আমরা বলি। আর বোরন যেটা, এটা দিতে বলি আমরা 20 গ্রাম দিয়ে আসে বিকেলবেলা গোড়ায় পাতায় ডোগায় এরকম স্প্রে করলে দেখা যায় যে আসলে ফুলকলিগুলো বেশি আসে। এটা হচ্ছে প্রোটোজিমের ভূমিকা। তো এর সঙ্গে দেখা যায় যে এরপরে যদি আপনাদের কোনো আলোচনা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি আশা করব যে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করার জন্য। এই ছিল আমার আলোচনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।